আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকের কাছে শুনলাম ম্যাক্স সুপার শপে নাকি অফার চলতেছে, তো সেখানে গিয়ে দেখি যে কিছু নির্দিষ্ট মেয়েদের জামার মধ্যে জাস্ট অফার চলতেছে। আমি মূলত গিয়েছিলাম সেখানে আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা করব এটা চিন্তা করে গিয়েছিলাম, এবং আমার ভাতিজা আছে একটা, তার জন্য কিছু কিনবো। ওমা, সেখানে গিয়ে দেখি যে স্পেসিফিক কিছু মহিলাদের, অ্যাডাল্ট ফিমেলদের জামার ভিতরে কিছু অফার আছে, বাট সবগুলোর ভিতরে নাই। পরে সেখানে কিছুক্ষণ ঘুরলাম গাড়লাম, দেখলাম, ঘোরাঘুরি করে দেখতেছি দাম অনেক বেশি, তবে জিনিসগুলোর কোয়ালিটি অনেক ভালো। পরে সেখান থেকে ব্যাক করলাম আর কি। Max super shop, centre point, এগুলো সৌদি আরবে ভালো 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 ব্র্যান্ডের জামা পাওয়া যায়। এই দুই শপিং মলে আমি যতটুকু জানি টার্কিস থেকে এবং জর্দান, মিশর থেকে বেশিরভাগ জামা ইম্পোর্ট করে। তবে জামাগুলোর কোয়ালিটি অনেক ভালো, কাপড়গুলো অনেক দিন রং লাস্টিং করে। যাক, এখন আপনাদের দেখাবো ছোট বাচ্চাদের, 2 থেকে 3 বছর বাচ্চাদের সুন্দর সুন্দর টি শার্ট। এই যে দেখতে পাচ্ছেন টি শার্টগুলো, এগুলো প্রতি পিস 30 থেকে 35 রিয়ালের মধ্যে পাওয়া যায়। তবে আমি ভাবতেছিলাম আমার ভাতিজার জন্য নেব, বাট আমি ছুটিতে কবে যাই সেটা দ্বন্দ্ব আসা, তাই নিলাম না। তাছাড়া অফারও নাই, যখন টিকিট কাটবো তখন আবার আসবো ইনশাল্লাহ।
এগুলো অফার চলতেছে এখন। এটা পুরুষ সাইড আর কি। এগুলো অফার চলতেছে। এদিকে কিছু আছে, এগুলো পার্টি ড্রেস, খুব সুন্দর। এগুলো সম্ভবত 4 থেকে 5 বছর বাচ্চাদের। ড্রেসটা খুব সুন্দর, পাতলা।
এই যে বাচ্চাদের জামাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কোয়ালিটি ভালো আছে, বাট দাম একটু বেশি এগুলো। এখন আপনাদের দেখাবো বাচ্চাদের 2 থেকে 3 বছর বাচ্চাদের সুন্দর সুন্দর জুতা। এই জুতাগুলো প্রতি পিস 35 থেকে 40 রিয়াল। এগুলো এখন অফার চলতেছে, প্রতি জোড়ায় 10 রিয়াল করে ডিসকাউন্ট দিয়েছে। তো আমি আমার মেয়ের জন্য দেখলাম, এগুলো একটু বড়। আমি চাইতেছিলাম 1 থেকে 2 বছর বাচ্চাদের, ছোট বাচ্চাদের, মেয়েদের আর কি জুতা। তো জুতাগুলো দেখে আমি
এগুলো 13 থেকে 15 বছর বাচ্চাদের, মেয়েদের আর কি, মেয়েদের সাইড।
সুন্দর সুন্দর। এগুলো বাচ্চাদের মোজা, 2 থেকে 3 বছর বাচ্চাদের মোজা, খুব সুন্দর সুন্দর। আমি আমার মেয়ের জন্য এক জোড়া নিলাম। এগুলা সবগুলাই বাচ্চাদের।